আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবচাইতে বড় কথা হলো, আপনারা যদি আমাকে একটু করে সাপোর্ট দেন, তাহলে কিন্তু আমার 5000 ফলোয়ার ফিল আপ হবে, ঠিক আছে? আর আপনারা চেষ্টা করবেন আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। ডেফিনেটলি বলতেছি এই কারণে যে আমি রাত্রে ছাড়া ভিডিও বানাইতে পারি না। তাছাড়া আমাদের ডিউটি সবচাইতে বেশি, লং টাইম ডিউটি। তো এই কারণে ভিডিও করতে পারতেছি না। এই যে মনে করেন যে কাজ কমপ্লিট করছি, কমপ্লিট করার পরে এখন বসছি। বসার পরে হঠাৎ করে মন চাইছে আপনাদের সাথে একটু বক বক করি। আর সবচাইতে বড় কথা হলো, আমি হলাম আপনাদের প্রবাসী ভাই, দুবাই প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা। তো আপনারা যদি সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। আমি তারপরও আপনাদেরকেও অনেক বিলিভ করি, কেননা আপনারা আমাকে সাপোর্ট করেন, কমেন্টস করেন, ভালো লাগে, ফলো করেন। যদি আপনারা এভাবে সাপোর্ট করেন, ফলো করেন, অনেক ভালো লাগতেছে। সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবার সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।